খানাকুলে নয়নজুলি থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার দেহ, গন্ধে ধরা পড়ল রহস্যময় মৃত্যু, তদন্তে তৎপর পুলিশ। ভোরবেলা খানাকুলের চক্রপুর এলাকায় ঘন কুয়াশা ভেদ করে ভেসে এলো দুর্গন্ধ। তেঁতুলগ্রাম সংলগ্ন গর্দানের পাড়ে নয়নঝুলি থেকে সেই গন্ধ ছড়িয়ে পড়তেই শুরু হয় স্থানীয়দের কৌতূহল। খানিক পরেই দেখা যায় খালের জলে ভেসে আসছে এক অজ্ঞাত পরিচয় মহিলার নিথর দেহ। মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক, এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে স্থানীয়দের সহযোগিতায় দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহটি সম্ভবত দুই থেকে তিন দিন আগের এবং প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে মহিলার বয়স প্রায় পঞ্চাশ বছর। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, সকালে আচমকা তীব্র গন্ধ পেয়ে আমরা খোঁজ করতে যাই, তারপরে দেখি খালের মধ্যে কিছু একটা ভেসে আসছে। কাছে গিয়ে দেখি সেটা এক মহিলার দেহ। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিই। এই প্রসঙ্গে পুলিশ জানিয়েছেন, এখনো পর্যন্ত মৃতার পরিচয় জানা যায়নি। পাশাপাশি থানাগুলিতে বার্তা পাঠানো হয়েছে। মৃতার পরিবারের খোঁজ চলছে। প্রাথমিক তদন্তে মৃত্যুর কারণ স্পষ্ট না হলেও একাধিক দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে, এটা দুর্ঘটনা নাকি আত্মহত্যা নাকি খুন। এই প্রসঙ্গে এলাকায় এখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নদীর পাড়ে নয়নঝুলির ধারে জড়ো হয়েছে কৌতূহলী মানুষের ভিড়। কেউ বলছেন দুর্ঘটনা হতে পারে, আবার কারো সন্দেহ এটা স্বাভাবিক মৃত্যু নয়।
এখানে একজন অজ্ঞাত পরিচয় মহিলার একটা মৃতদেহ ভেসে উঠেছে খালের জলে।
আর কখন দেখা গেছে বলে মনে হচ্ছে?
ওই ছটা সাড়ে সাতটা নাগাদ সকালে।
আহ, এলাকারই লোক বলে কি মনে হচ্ছে?
না, সেরকম কিছু মনে হচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে লাশ তুলছে।
আরে কোথায় ছিল লাশটা?
ওই মানে রাস্তার ধারে খালের জলে ভাসছে।
এটা কোন জায়গা?
এটা চক্রপুর গদ্দানের পাড়।
আপনার নাম?
আমার নাম অসিত কাঁড়ার।
খানাকুলের শান্ত গ্রামীণ জীবনে এই রহস্যজনক মৃত্যুর ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রে খবর, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই স্পষ্ট হবে এই রহস্যের পর্দা। নয়নঝুলির জলে ভাসা দেহটির মধ্যে কি কোনো গল্প লুকিয়ে রয়েছে? ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ।